নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ করব মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো তার জন্য আমি আড়াইশো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। এবার এই ডালটাকে একটু বেছে নিচ্ছি। এর মধ্যে অনেক সময় ছোট ছোট কাকড় থাকে। ডালটা বেছে নেওয়া হয়ে গেছে। উনানে কড়াই বসিয়ে দিয়েছি গরম করতে। এবার দিয়ে দিচ্ছি ডাল। ডালটাকে শুকনো খোলায় একটু নাড়িয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে সুন্দর একটা গন্ধ বেরোয়। এটা আমি ধুইনি, না ধুয়ে এটা আমি নিয়েছি, কারণ এটা আমি ভেজে দেওয়ার পরেই ধুয়ে নেব। এইভাবে হালকা একটা কালার চেঞ্জ হয়ে আসবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে। এই পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। তো আমার সেটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার ডালটাকে ধুয়ে নেব। ডালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। ডাল না ধুয়ে নিতে পারলে খুবই ভালো হয়, কিন্তু ডালের মধ্যে অনেক ধরনের নোংরা ধুলোবালি থাকে, এই কারণে ধুয়ে নিতে হচ্ছে। এবার আমি একটা কুকার নিয়ে নিয়েছি আর এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি জল। এবার কুকারের ঢাকনাটা বন্ধ করে কুকারটাকে গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি আর গ্যাসটা ধরিয়ে নিয়েছি। ডালটাকে সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হতে থাকুক, আমি ততক্ষণ এই পাশে এই পাশে কড়াই বসিয়ে দিয়েছি আর এতে আমি দিয়ে দিচ্ছি তেল। এবার তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে মাছের মাথা হলুদ লবণ মাখিয়ে এটা ভেজে নেব। আর এখানে আমি সর্ষের তেলটাই দিয়েছি। এদিকে কুকারে একটা সিটি দিয়ে নেওয়া হয়ে গেছে। মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এবার ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি জল। এবার দিয়ে দিচ্ছি জলের মধ্যে হলুদ আর দিচ্ছি লবণ। এক চামচ লবণ দিলাম আর হলুদ হাফ চামচেরও কম। জলটা ফুটে গেছে, এবার দিয়ে দেব ডাল। যে ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ডালটাকে আমি ঘাটিনি, যেভাবে সিদ্ধ করেছি সেইভাবেই দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে ডালটাকে একটু নাড়িয়ে দিচ্ছি। এইভাবে ডালটা একটু ফুটিয়ে নেব। ডালটা ফুটতে থাকুক ততক্ষণ আমি এখানে নিয়ে নিয়েছি ছ সাতটা কাঁচা লঙ্কা, একটু বেশি হবে, সাত আটটা হবে, আর দু ইঞ্চি আদা, এটা একটু বেটে নেব। ডালটা ফুটে উঠেছে, মাছের মাথাগুলো এখনই দিয়ে দিচ্ছি। ডালটা ফুটতে থাকুক, আমি ততক্ষণ এই পাশে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এটাই দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা, আর দিচ্ছি বাটিটা ধুয়ে একটু জল। এবার আমি দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়ো, হাফ চামচের একটু বেশি। এবার একটু এটাকে নাড়িয়ে দিয়ে এতে আমি সামান্য পরিমাণে একটু লবণ দেব, কারণ লবণ ডালে দেওয়া হয়েছিল, একটু দিলাম। আর দিচ্ছি সামান্য একটু হলুদ। এই হলুদ লবণটা মশলার মধ্যে কষিয়ে নিলে মশলার কালারটা সুন্দর হয়। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এতে দিয়ে দিচ্ছি যে ডালটা ফুটছে ওই ডালটা থেকে একটু ডাল দিয়ে দিচ্ছি। এইভাবে করে নিলে সুন্দর মিশে যাবে মশলাটা ডালের সঙ্গে। এবার আমি মশলা দেওয়া ডালটা সরিয়ে নিচ্ছি। মশলার মধ্যে যে ডালটা দিয়ে রেখেছিলাম মিলিয়ে সেটা দিয়ে দিচ্ছি।
এবার আমি একটা কড়াইতে একটু তেল দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি জিরে। এটা আমি ডালের মধ্যে ফোড়ন দিয়ে দিব। এবার আমি ফোড়নটা ডালে দিয়ে দিচ্ছি। ফোড়নটা দেওয়া হয়ে গেল। এবার মাথাটা আমি একটু ভেঙে দিচ্ছি, যাতে ডালের সঙ্গে মাথাটা মিশে যায়। ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দিয়ে দেবো একটু গরম মশলা। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, হাফ চামচের একটু কম। আর হাফ চামচ চিনি দিচ্ছি। ব্যাস হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে মুগ ডাল রেসিপি। এবার নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দিচ্ছি। পরিবেশনের জন্য রেডি আমার মাছের মাথা দিয়ে মুগ ডাল। আপনারাও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।